আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আমরা শিখব ক্বলক্বলা কাকে বলে, ক্বলক্বলা কি, ক্বলক্বলার হরফ কয়টি। এখানে দেখতে পাচ্ছেন কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফ হচ্ছে ক্বলক্বলার হরফ। ক্বলক্বলার হরফ কয়টি? পাঁচটি। বোঝার চেষ্টা করবেন। ক্বলক্বলার হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যখন যজম আসবে তখন ক্বলক্বলা করিয়া পড়িতে হইবে। ক্বলক্বলার অর্থ হচ্ছে একটু ধাক্কা দিয়ে পড়া, একটু ধাক্কা দিয়ে পড়া। যেমন এই পাঁচটি হরফে যজম আসছে। যখন এই পাঁচটি হরফে যজম আসবে তখন একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন হামজা, কফ জবর আক, আলিফে জবর জের পেশ হইলে ওই আলিফকে হামজা বলে, এটা তো আপনারা জানেন। তাহলে হামজা, কফ জবর আক, হামজা ত জবর আত, হামজা বা জবর আব, হামজা জিম জবর আজ, কফ দাল জবর কদ, কদ। একটু ধাক্কা দিতে হবে। হামজা কফ জবর আক, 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 একটু ধাক্কা দিতে হবে। আক, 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 আক।
বল যে যেরকম এরকম টেম দেয় ওরকম টেম দিতে হবে। হামজা কফ জবর আক আক আক। হামজা ত জবর আত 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 আত। হামজা বা জবর আব আব। আবা বলতে বলা যাবে না, আবা বলা যাবে না, আব আব। অনেকেই বলে হামজা বা জবর আবা, মানে ধাক্কা দিতে গিয়ে জবর বলে ফেলে, ধাক্কা দিতে গিয়ে বার মধ্যে জবর এসে যায়, আবা আবা এরকম করে না, ওটা হবে না। হামজা বা জবর আব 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 আব। হামজা জিম জবর আজ আজ। হামজা জিম জবর আজ আজ আজ, ধাক্কা, আজ আজ আজ। কফ দাল জবর কদ কদ। এখানে কফ এই কারণে লিখলাম, আপনারা হয়তো আবার বুঝবেন যে সব মনে হয় আলিফ দিয়ে লিখতে হবে, সব মনে হয় মানে আলিফ থাকতে হবে, না তা না, যে কোনো হরফ থাকতে পারে। কফ দাল জবর কদ কদ কদ। এখানে কফ আছে, এখানে আলিফ আছে। এই জায়গায় যদি আমি আলিফের জায়গায় মিম দেই, মিম কফ মা, যে কোনো হরফ থাকতে পারে, শুধু আলিফ থাকবে তা না। তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? আক আত আব আজ আদ আদ কদ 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 মাক মাক লাব লাব লাব। লাম বা জবর লাব লাব লাব। তাহলে আমরা আজকে ক্বলক্বলা সম্পর্কে জানলাম এবং শিখলাম। ক্বলক্বলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যজম হইলে ক্বলক্বলা করিয়া পড়িতে হয়, অর্থাৎ একটু ধাক্কা দিয়ে পড়িতে হয়। আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।